নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. আপনি দু কদম এগোলেই আমরা আপনাকে চার কদম এগিয়ে দেব। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের আস্থা এবং বিশ্বাস এবং ভরসার জায়গা। সহপ্রতিনিধি রাজের সঙ্গে আমি অব্বর আলী, চিফ রিপোর্টার, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের বহু চর্চিত জায়গা। সেটা শুনলে আপনারা আশ্চর্য হবেন। সবথেকে বড় কথা, এ যুবক নিজের এলাকা, নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে যাননি, বরং সেখানকার শিক্ষিত বেকার যুবকদেরকে স্বাবলম্বী করবার জন্য যা যা করণীয় তা তা তিনি করছেন। এই Bhadrakali মোড়ের কর্মতীর্থের উল্টো দিকে একই চত্বরে প্রায় 150-রও বেশি দোকান তিনি একক ব্যবস্থাপনায় বা ব্যক্তিগত প্রচেষ্টায় করে ফেলেছেন। এক্সক্লুসিভ যে চিত্র আপনাদের দেখাবো এবং তারপর অবশ্যই সেই শিক্ষিত, হোনহার, প্রতিষ্ঠিত এবং ভালো পারিবারিক ব্যাকগ্রাউন্ড সেই যুবকের কথা আপনাদের শোনাবো। কিন্তু এই মুহূর্তে যে চিত্র আপনাদের Bhadrakali বাজার থেকে দেখাবো, তাতে নাই নাই করে আমরা যারা সাংবাদিকতার জগতে থাকি, সমাজ কল্যাণের কাজ করি, আমরা নিশ্চিত না হলেও 400-500 বেকার যুবকের কর্মসংস্থান হবে, এতে কোনো দ্বিমত নেই। আমরা দেখাবো আপনাদের সেই এক্সক্লুসিভ রিপোর্ট। এই মুহূর্তে আপনাদের সামনে যে চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি, welcome to Jakir Market. Jakir Market, Bhadrakali Bazar, post office Kuchila, PS Islampur, Uttar Dinajpur. এবং সেখানে তার যে কন্ট্যাক্ট নাম্বার 9002633900 দেওয়া রয়েছে। আর সেখানে ছবি দেওয়া রয়েছে এই এলাকার Bhadrakali বাজারের মোড়ে যার বাড়ি রয়েছে সে দেখি। তাহলে একক প্রচেষ্টায় বা ব্যক্তিগত প্রচেষ্টায় বা ব্যক্তিগত ইনভেস্টমেন্টে এই ধরনের একই চত্বরে ঝাঁ চকচকে গ্রাম্য এলাকা, সীমান্তবর্তী এলাকা, সেই এলাকায় এত দোকান হয়তো আপনি কখনো কোথাও দেখেছেন বলে আমরা অন্ততপক্ষে ঠাহর করতে পারি না। আপনাদের দেখাবো, কথা বলাবো স্থানীয় লোকেরা কি ভাবছেন ইঞ্জিনিয়ার জাকির সাহেবের এই ভাবনাকে নিয়ে। ভাবনা এখানেই থেমে নেই। আপনাদের দেখাবো প্রথমে চত্বরটা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি অংশ কমপ্লিট হয়েছে, প্রায় 150 দোকানের ব্যবস্থাপনা, যেখানে শিক্ষিত বেকার যুবক থেকে শুরু করে অর্ধশিক্ষিত, স্কিল, সেমি স্কিল যুবকরা, যারা Bhadrakali, গোবিন্দপুর, সুজালি, ডিমটি, পাটাগোড়া সেই সমস্ত এলাকা হোক অথবা রামগঞ্জ, সেখান থেকে এসে যদি এই Bhadrakali বাজার, যা রাজনৈতিক অঙ্গনে বহু চর্চিত, সেই চর্চাতে যারা হচ্ছে বারবার আসেন, রাজনীতিতে উঠে আসেন, সেখানে যদি এসে প্রতিষ্ঠিত হতে চায় তাহলে নিঃসন্দেহে এটা একটা বড় প্রাপ্তি। আপনাদের দেখাবো এই গোটা চত্বরটাই কিন্তু দোকান, দোকান, দোকান আর দোকান, বিভিন্ন আকৃতির, যেখানে নিঃসন্দেহে আগামী দিনে কয়েকশো বেকার যুবক নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারবেন। আমি আমার সহপ্রতিনিধি রাজকে দেখানোর চেষ্টা করব, দেখাতে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে রাজ্য সরকারের যে কর্মতীর্থ রয়েছে, তার ঠিক উল্টো দিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যদিও আন্ডার কনস্ট্রাকশন কিছু দোকান রয়েছে, কিন্তু একটি দুটি নয়, 150-150 দোকান রয়েছে। রীতিমতো সেখানে পেভার্স ব্লক দিয়ে দোকানের সামনের যে চত্বর, সেই মার্কেট কমপ্লেক্সটাকে সুসজ্জিত করা হয়েছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে এ বাজারে এসে ছোট ছোট শিশুরা তাদের শৈশবকে যাতে আনন্দমুখর করতে পারে, তারা বাজারে এসছে, শহরের বাজারে নাইবা গেল, গ্রাম্য বাজারে এসছে, সেখানে চিলড্রেন পার্ক হবে। এই বাজার এর পাশেই একখানা স্কুল, সেই ধরনের ব্যবস্থাপনা। এবং শহরে সাধারণত আমরা যে ভাবনাটা ভাবি, যে ভাবনাটা, যে স্বপ্নটা দেখি, বা বলা চলে শিলিগুড়ি হকার্স কর্নার বা বিধান মার্কেটের যে চিত্র আমাদের ক্যামেরায় অনেক সময় ধরা পড়ে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখাবো। এবং তার আগে আপনাদের লোকেশনটা দেখিয়ে দেওয়ার পরে কি ব্যবস্থাপনা, এবং আজকে বেলুন লাগিয়ে দিয়ে ইতিমধ্যেই 40খানা দোকান কিন্তু একদিনে সেটি বিলি হয়ে গেছে এবং মানুষ ভিড় করে দেখছে। কি পরিকল্পনা ছিল ইঞ্জিনিয়ার জাকিরের, সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী জাকিরের, আমরা শুনবো। এই মুহূর্তে জাকির এবং তার ভাই একদম পাশাপাশি রয়েছে, তাদের গার্জেনরা রয়েছে। লোকজন কি ভাবছে সেটা শোনার আগে আমরা জাকিরকে প্রথমত তোমাকে হাজারো কুর্নিশ জানাই। এই কারণে কেউ ইঞ্জিনিয়ার হলে, ডাক্তার হলে শহরে যায়, কিন্তু সেখানে প্রতিষ্ঠিত হয়ে যায়। এর উল্টো দিকেই তোমার পৈতৃক বাড়ি, বাসভবন, আর তার উল্টো দিকে 150-রও বেশি দোকান নিয়ে এই মার্কেট কমপ্লেক্স ভাবনা চিন্তা, এটা মাথায় এলো কি করে?
প্রথমত আপনার দর্শককে সবাইকে আমার সালাম, রমজান মুবারক জানাই।
অবশ্যই
আমি এই গ্রামের ছেলে, আমার ছোট থেকে আমার এই ছিল আমার এলাকায় কিছু একটা করব, মানুষজন লোকজন এলাকায় উন্নতি হবে, সবাই করে খাবে, কাউকে টাকা দিয়ে সাহায্য না করে কর্মসংস্থান তৈরি করি।
ডেফিনেটলি,
কর্মসংস্থান তো আর সবাই আমাকে সহযোগিতা করে, আর আরও সহযোগিতা করলে আরও আমি কাজ করতে চাই, কিন্তু আমার সহযোগিতা লাগে এলাকার। আমার সব সময় মাইন্ডে থাকে আমি ই করে আমার এলাকাকে উন্নতি করব। শহরে তো যেতে পারবো, শহরে গিয়ে আমি সব ছেড়ে শহরে গিয়ে আমি থেকে যেতে পারি, কিন্তু নিজের হয়ে যাবে, কিন্তু আমি এখানে আমার এলাকার উন্নতি করতে চাই।
কিন্তু সেটা নিজের প্রতিষ্ঠা হবে শুধুমাত্র
তো আপনাদের আমার বিশেষ ধন্যবাদ, এখানে আসছেন, আমার মার্কেট কমপ্লেক্স দেখাচ্ছেন, হ্যাঁ প্রমোশন করেছেন
না। আমরা নিঃসন্দেহে তোমার ডাকে প্রমোশন করতে এসেছিলাম, কিন্তু এখানে আমরা একটা রূপকথার গল্প যেন দেখতে পাচ্ছি এবং নিঃসন্দেহে আমাদের দর্শক শ্রোতারা সেই রূপকথার গল্পটাই জাকির ভাই তোমার কাছ থেকে একদম অভূতপূর্ব হয়ে একদম মানে তারা হচ্ছে একদম আশ্চর্য হয়ে শুনছে।
সবাই।
সব থেকে বড় কথা হচ্ছে এই যে এত বড় একটা প্রজেক্ট নেয়া এবং তারপর সেটাকে বাস্তবায়িত করা, এটা একার পক্ষে সম্ভব না। এখানে Bhadrakali রাজনীতির শিরোনামে সবসময় থাকে, বিভিন্ন কারণে থাকে, কিন্তু সেখানে এত বড় একটা পদক্ষেপ নিলে রাজনৈতিক কর্মকর্তাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়, জনপ্রতিনিধিদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়।
সম্ভব নয় অবশ্যই, সবাই আমাকে সহযোগিতা করে। আর যে কোনো কাজ, বড় কাজ কঠিন হবে, অসম্ভবকে সম্ভব করাই তো লক্ষ্য, সম্ভব করলেই তো প্রতিষ্ঠিত।
অবশ্যই অবশ্যই।
আর প্রতিষ্ঠা করতে গেলে আমাকে টার্গেট রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে বড় কাজ করা যাবে না। কিন্তু রিস্ক নিয়েছি, কাজ করতেছি মোটামুটি এটা 20 সাল থেকে, 20 সাল থেকে হ্যাঁ এখানে চলতেছে।
কতদিন আগে শুরু করেছিলে এই প্রজেক্টটা? 2020 থেকে।
কিছু সামনের দিকে দোকান করেছি, ওগুলো করে খাচ্ছে। এখন এদিকে করলাম, স্কুল পাশে স্কুল বলবো করবো, আপনাকে বলে দিয়েছি।
কি ধরনের স্কুল করার সম্ভাবনা?
হস্টেল প্লাস স্কুল, একদম রেসিডেন্সিয়াল, গাড়ি টাড়ি থাকবে, একদম ট্রাভেল।
মানে রেসিডেন্সিয়াল স্কুল? আচ্ছা আচ্ছা।
তো আমাকে শুধু সহযোগিতা লাগে, আমি এলাকা আরও কিছু করতে চাই।
টোটাল চত্বরটাতে 150-রও বেশি দোকান, 150 দোকান আছে।
150 দোকান আছে এখানে, 150 দোকান,
কত?
কি কি ধরনের
40-42 দোকান কমপ্লিট হয়ে গেছে, এগুলো বুক হয়েছে কিছু, আর ওদিকে কাজ চলতেছে, সামনের দিকে তো চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি ধরনের দোকান হতে পারে এখানকার,
সব ধরনের দোকান এখানে, কসমেটিক, কাপড়, তারপর ফাস্টফুড, যে দোকান ঢুকবে, যে যেটা করবে।
যে যেটা করতে চাইবে?
আমাদের এলাকার লোক শুধু যুবকগুলো কর্মসংস্থান তৈরি করে দিলাম।
আচ্ছা আচ্ছা।
বাজার করতে আসলো, আর কি কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, বাজার এখানে যখন এই ভিতরে ঢুকবে সব ধরনের দোকান পাবে, কসমেটিক, কাপড়, তারপরে
এন্ট্রি এক্সিট কয়টা রয়েছে?
বই, স্টেশনারি, সমস্ত কিছু।
ফাস্টফুড, মোবাইল, স্টেশনারি, তারপরে ওইদিকে চিলড্রেন পার্ক একটা ছোটো করে দেবো, বাচ্চাদের নিয়ে খেলা করবে, তারপরে সবজি টবজি মার্কেট সবাই সব বসবে সব কিছু।
আচ্ছা, মানে সবজির দোকানও একদম ঝাঁ চকচকে হতে হবে।
হ্যাঁ, সবজি দোকানে সব কিছু হয়। তো মানে টাউন যেরকম সিস্টেমে চলে, যেরকম লাইট ফাইট করে দিয়েছি দেখেন, ড্রেনিং ট্রেনিং সব, বাথরুম সব কিছু ই করে দিয়েছি, সব ফ্যাসিলিটি পাবে এখানে।
ঠিক বললাম, এটা কি কোনো একটা জায়গা থেকে অনুপ্রাণিত? শিলিগুড়ি হকার্স কর্নারে গিয়ে দেখি বিভৎস একটা অগ্নিকাণ্ড ঘটনার ঘটেছিল, এবং তারপর কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা এরকমের দোকান বানিয়ে দিয়েছে প্রত্যেককে।
হ্যাঁ, ওইদিকে দেখে ই হয়েছে। যাচ্ছিলাম আমি যখন টাউন শহরে যাচ্ছিলাম, ওইগুলো দেখছিলাম এরকম বানালে ওখানে হবে, দেখে দেখেই আমি এটা শিখেছি।
একটি শিক্ষিত বেকার যুবককে প্রতিষ্ঠিত করতে হলে বাবা মায়ের অনেকটা অবদান থাকে পরিবারে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা মার সব থেকে অবদান, আমার বাবা মা, আমার বাবা সব থেকে বেশি আমার বাবার অবদান।
অবশ্যই
বাবা মায়ের দোয়াই আমি এগিয়েছি।
ঠিক।
বাবা মা, হ্যাঁ হ্যাঁ।
আমরা অবশ্যই বাবার সঙ্গে কথা বলার আগে ছোট ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই যে দাদার একটা ব্যবস্থাপনা, দেখা গেল বাড়িতে চার ভাই, একজন প্রতিষ্ঠিত হয়, বাকিদের কথা তারা ভাবনাই চিন্তা করে না। কিন্তু আজকে একটা যে ব্যবস্থাপনা জাকির ভাই করেছে মার্কেট কমপ্লেক্স তৈরি করে দিয়ে, এটা 3 পিঁড়ি না, 4 পিঁড়ি না, 7 পিঁড়ি যদি বসে খায় এবং সেটাকে ঠিক প্রপারলি ইউটিলাইজ করে, তাহলে তোমাদের জন্য একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট বা অ্যাসেট তৈরি হলো। কেমন লাগছে দাদার এই কাজ দেখে?
হুম। এটার কাজ দেখে খুবই ভালো লাগলো। আরও ই করবে।
আরও পরিকল্পনা আছে ভবিষ্যতে,
হ্যাঁ, পরিকল্পনা আছে, স্কুলের পরিকল্পনা আছে। আর এখানকার এলাকার লোকের ভালো আরও হলো, কাজ কাজ করে খেতে পারবে।
Bhadrakali র পরিবেশ উন্নতির দিকে যাবে।
হুম, পরিবেশ উন্নতির দিকে যাবে আরও।
কি নাম আপনার?
আর মেজর আলম।
ঠিক, আমরা আপনাদের লোকেশনটা দেখাবো। এই মুহূর্তে যে লোকেশন আপনারা দেখছেন একদম Bhadrakali মোড়, সেই মোড়ের উল্টো দিকে, কর্মতীর্থের উল্টো দিকে একাধিক দোকান, সারিবদ্ধ দোকান। তার মধ্যে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নীল রঙে রঞ্জিত করা হয়েছে, পেভার্স ব্লক বসিয়ে দেওয়া হয়েছে। সেখানে বুকিংয়ের জন্য ইঞ্জিনিয়ার জাকির সাহেবের নম্বর দেওয়া আছে, একমাত্র তার নম্বরেই যোগাযোগ করে আপনারা বুকিং করতে পারবেন। একদম Bhadrakali বাজারের প্রমিনেন্ট জায়গাতে এই ধরনের ব্যবস্থাপনা, এবং যে জায়গাটা তারা হচ্ছে নিঃসন্দেহে এই এলাকার মানুষজনের কাছ থেকে বলা চলে একরকম কিনে নিলেও উপহারস্বরূপ পেয়েছেন, সেই জায়গাটাতে এই রকমভাবে পরিকল্পনা করা। এবং যেই জায়গাটা বলবো রাজ, আমি দেখানোর কথা বলবো, তুমি দেখতে পাচ্ছ দুটো ফুট দুদিকে দোকান, এবং সেই দোকানের সামনে একদম পর্যাপ্ত পরিমাণ বারান্দা যাতে কাস্টমার দাঁড়াতে পারে, এবং মাঝখানে প্রায় 12 ফিটের একটা যে পরিসর, যেখান দিয়ে মানুষ অনায়াসে গাড়ি নিয়েও ঢুকে যেতে পারবে, সেরকম ব্যবস্থাপনা এবং প্ল্যানিং রয়েছে, এবং সম্পূর্ণ নিজস্ব প্ল্যানিংয়ে রয়েছে। আমরা অবশ্যই তার বাবার সঙ্গে কথা বলবো, এলাকার মানুষজনের সঙ্গে কথা বলবো, তার পরিবার পরিজনের সঙ্গে কথা বলবো। একটা কথা আছে, আপনি বুজুর্গ লোক, কি মুদ্দাই লাখ বুড়া চাহে তো ক্যা হোতা হ্যায়, ওই হোতা হ্যায় जो মঞ্জুরে খোদা হোতা হ্যায়। নিঃসন্দেহে ছেলেদের মানুষ করতে চেয়েছিলেন এবং তারা মানুষের মতো মানুষ হয়েছে।
ভালো
আজকে আপনাদের যে পরিবারের একটা নাম ডাক আছে সেটা আরও বেশি আগামী দিনে ভালো হবে, কারণ এই ধরনের একটা মার্কেট কমপ্লেক্স তৈরি হয়ে গেল।
ভালো।
কি দোয়া করবেন ছেলেগুলোর জন্য?
হ্যাঁ, ছেলে জীবনে তো সবসময় দোয়া করি যেন ছেলে আরও ভালো করে উন্নতি কাজ করতে পারে। সেটা তো আমার ছেলে অনেক খালি সহযোগিতা লাগে। ছেলে সবাই যদি সহযোগিতা করে তাহলে ছেলেগুলো আরও আগে যেতে পারবে। কিন্তু
আপনি একজন সিনিয়র মানুষ, অনেক অনেক বয়স হয়েছে আপনার, এখানকার অভিজ্ঞতা, জন্মসূত্রে এখানকার স্থানীয় লোকজন, তারা আপনাদের এই কাজ দেখে আপনাদের কতটা সহযোগিতা করছে, তারিফ করছে, প্রশংসা করছে,
করছে, হ্যাঁ, অনেক সবাই সহযোগিতা করছে, সবাই আমাদের নাম করছে, ছেলেটারও নাম করছে যেন ছেলেটা আরও ভালো করে কাজ করতে পারে, আবার স্কুল টিস্কুল এগুলো করতে পারে, প্ল্যান করছে।
এগুলো প্ল্যান করছে।
আবার একটা নার্সিংহোমের কথা বলছিল, ওটা যদি হয়ে করতে পারে তাহলে করবে।
ঠিক
ছেলের জন্য দোয়া করি সবসময়।
ঠিক
সবাই এখানে যতগুলো মানুষ সবাই ওর পাশে যদি দাঁড়িয়ে ওর সাহায্য করে তাহলে সব কিছু করতে পারবো।
ঠিক,
হ্যাঁ, কিন্তু ওর সাহায্য করতে হবে, সাহায্য হেল্প লাগবে, সব কিছু করবে।
সাহায্য করতে হবে, সবার হেল্প লাগবে। ঠিক,
ঠিক আছে।
একজন একটা আগুনকে জ্বালানোর জন্য শুধু একটা ইগনিশন, একটা শলাকা কাঠিকে জ্বালিয়ে দেয়, কিন্তু সেটাকে বড় দাবানলে পরিণত করতে গেলে সকলের সহযোগিতা একান্তই বাঞ্ছনীয়। আমরা যেমন সত্যিকারের কথা বলতে প্রমোশন করতে এসে গল্পই পেয়ে গেলাম, রূপকথার গল্প। যদিও সেটি আপনারা প্রমোশন আকারে হয়তো শেয়ার করবেন, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই ধরনের ভাবনা কজনের মাথায় থাকে সেটাও ভাববার বিষয়। কি বলছেন স্থানীয়রা, আমরা আরও দু একজনের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। দাদা, এই নিজের বাড়ির এলাকাতেই এই ধরনের ব্যবস্থাপনা দেখা যায় না, এগুলো মাল্টি সিটি বা মেগা সিটি যেগুলো আছে, শিলিগুড়ি, কলকাতা, সেই সব জায়গায় দেখা যায়, কিন্তু এখানে Bhadrakali র মতো জায়গাতে এরকম মার্কেট কমপ্লেক্স তৈরি হয়ে গেলে কেমন লাগছে?
হ্যাঁ, না দাদা, আমার নাম আলম, মোহাম্মদ আলম আমার নাম। হ্যাঁ, উনি আমার ভাই, মামার ছেলে আমার।
আচ্ছা, মামার ছেলে হবে।
হ্যাঁ, ওনাদের বাড়ি হলো আমাদের হলো বন্দিরাগঞ্জ, ওনাদের হলো লিলুজি।
আচ্ছা
হ্যাঁ, এখানে বাসিন্দা করেছে বেচারা, অনেক কিছু করেছে। দুবাই ছিল ওরা, একবার কিছুদিন আগে ডেট করেছে অ্যাক্সিডেন্ট একটা হয়ে, সেই জন্য ও মামা হাজি সাহেব, হ্যাঁ, উনি যাই করলো যে উনার যে আপনার সাথে কথা বললো, ওনার মনে খুব বুকটা ফেটে যাচ্ছে।
আচ্ছা, অবশ্যই শাহী ব্যাপার।
হ্যাঁ, একটা ছেলে ওরকম না, খুব আমাদের সাথে একটা বন্ধুত্ব ছিল। কিন্তু যাই হোক, আমরা কখনো ভাবতে পারিনি Bhadrakali বুকে এই জাকির দা আমার সন্ধে বা এভাবে করবে, আমরা কখনো ভাবতে পারিনি। যা ডেভেলপ করেছে আমরা খুবই খুশি, আমরা এতটা খুশি তা আমরা কখনো এখানে ভাবতে পারিনি Bhadrakali এলাকায় আমাদের কেউ করতে পারেনি। এই শর্ত যা শর্ত ছিল, এখন যাই হোক ইনশাল্লাহ সবাই মোটামুটি মনটা বদলে
আপনাদের সহযোগিতা দরকার, কারণ একটা নয় 150 জন লোক লাগবে সহযোগিতার জন্য 150টা দোকান বিলি করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার চিলড্রেন পার্কও হবে বাচ্চাদের জন্য, এবং পরিবেশটা পরিবর্তন হবে, এটা বড় প্রাপ্তি আপনাদের কাছে।
সবাই হবে মোটামুটি। যা বোঝা যাচ্ছে, যার একটা উদ্যোগ আছে আর কি, তা আমাদেরকে দেখে খুব ভালো লাগলো। এর গেট লাগানো ছিল, গেটটা আজকে খুলছে, দেখার পরে সবাই মানুষ দেখে খুব হাসতে পারে বা চালাতে পারে, কিন্তু যা বিপ্লব করেছে 10টা মানুষ 10 জন করে খাটতে পারবে, এটা একটা সুনাম।
ঠিক।
হ্যাঁ।
আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলবো। কি নাম তোমার?
আমার নাম আইনুল হক।
কে হবে সম্পর্কে?
আমার কাকাতো ভাই হবে।
কাকা তো ভাই হবে।
হ্যাঁ, বড় ভাই।
তো দাদা এত বড় একটা প্রজেক্ট নিয়েছিল এবং এটা আল্লাহর ফজল ও করমে একদম কামিয়াব হয়েছে, বুকিং শুরু হয়ে গেছে। তোমরা কি ভাবছো লোকজনকে কি করে?
আমাদের খুব খুশি লাগছে, লোকজনকে একবার দেখতে হবে, লোকজনের যেমন সাপোর্ট করে দাদা, তারও আগে যাবে, আরও উন্নতি হবে, যেমন ভালো করে সাপোর্ট করে। এখানে লোকজন আছে এখন, দেখি কী হয় দাদার সাথে।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম আইনুল হক।
ঠিক, আমরা আরেকবার মার্কেট চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। पैसे तो सबको होते हैं, लेकिन इज्जत और जज्बा उन्हीं में होता है जो साकार करना चाहते हैं अपने सपनों को। आप सभी को बता दें, आए थे प्रमोशन करने के लिए, लेकिन अंततः ये दृश्य, ये नज़ारा जो Bhadrakali का इस Jakir Market का हम देख रहे हैं, ये बिना झिझक के एक कह सकते हैं स्टोरी या कहानी बन सकता है। इसीलिए कि एक ही परिसर में 150, 150 से भी ज़्यादा दुकानें लगेगी, वो भी किसी शहरी इलाके के दुकान से कम नहीं होगा। और जो व्यवस्थापनाएं हैं, आपको बता दें कि जितने दुकानें अभी तक अलॉट हुए हैं, 150 में से कम से कम 40-45 दुकान अलॉट हो चुका है, लेकिन बाकी दुकान या मार्केट कॉम्प्लेक्स जो बन रहा है उसके तैयारियां चल रही है। और आप देख सकते हैं कि एक ही अंदाज में ये पूरा मार्केट कॉम्प्लेक्स को सजाया जा रहा है और आइंदा दिनों में ऐसा सोचा जा रहा है कि इस मार्केट कॉम्प्लेक्स के अंदर में चिल्ड्रंस पार्क हो, लेडीज़ और जेंट्स के लिए टॉयलेट हो, अम्यूज़मेंट के लिए जगह हो और तरह तरह के दुकानें हो, जहां एक परिसर में घुसने के बाद ही आप अपने ज़िंदगी के रह बसर के लिए, राह गुजार के लिए जो भी साजो सामान चाहते हैं वो आपको एक ही बिल्डिंग या एक ही मार्केट कॉम्प्लेक्स में मिल जाए। एक्सक्लूसिव वो तस्वीर आप देख रहे हैं इस वक्त न्यूज़ टुडे इंडिया में। और जैसा मैंने पहले भी कहा कि उत्तर दिनाजपुर तो उत्तर दिनाजपुर, पूरे पश्चिम बंगाल में निजी उद्योग में या अपने एक एक कह सकते हैं इन्वेस्टमेंट में इतना बड़ा मार्केट कॉम्प्लेक्स या दुकान परिसर आपको कहीं नहीं मिलेगा। देख सकते हैं, एक तरफ से हम लोगों ने एंट्री लेने की कोशिश की और दूसरी तरफ आप देख सकते हैं जो कर्मतीर्थ है उसके सामने से ही जो उनका अपना ही जगह है वहाँ से
একাধিক এক্সিট আছে।
और भी एक एंट्री है और एग्जिट है, आप देख सकते हैं। यानी इस मार्केट में या मार्केट चत्तर या चबूतरा में अगर आप घुसना चाहते हैं तो किधर से भी घुस सकते हैं। लेकिन सबसे बड़ी सवाल है कि इलाके के स्किल्ड, सेमी स्किल्ड या फिर फुल स्किल्ड एडुकेटेड लड़के अगर अपने आप को साकार देखना चाहते हैं, दुकानें करना चाहते हैं, तिजारत करना चाहते हैं, ये तीसरा एंट्री हम आपको दिखा रहे हैं, इसको भी खोल दिया जाएगा। और आप इस Bhadrakali इलाके के इर्द गिर्द के जहाँ कहीं के रहने वाले क्यों ना हो, अगर आप अपने आप को कामयाब बनाना चाहते हैं और ऐसा एक मार्केट कॉम्प्लेक्स या दुकान ढूंढ रहे हैं जहां आप किसी भी तरह के साजो सामान का तिजारत व्यवसाय कर सकें, उसके लिए ये बहुत फिट रहेगा। और आइंदे दिनों में जो प्लान्स या प्रोजेक्ट्स इस Bhadrakali में लिया जा रहा है गोविंदपुर जीपी के अंदर में, कि यहाँ नर्सिंग होम से लेकर के एक निजी प्राइवेट स्कूल, वो भी रेसिडेंशियल स्कूल हो, तो बिना झिझक के ये मार्केट कॉम्प्लेक्स के साथ साथ यहाँ का जो परिसर है कह सकते हैं वो एक इकोनॉमिक जोन या कह सकते हैं अगर आप इकोनॉमिक्स के लैंग्वेज में कहें तो स्पेशल इकोनॉमिक्स जोन बन सकता है। फिर एक बार आपको स्क्रीन के तरफ ले जाएंगे, आपको बता दें कि Jakir Market, Bhadrakali Bazar, post office Kuchila, Islampur, और स्क्रीन पे दिए गए हमारे जो कैप्शंस हैं उस कैप्शंस में मोहम्मद जाकिर हुसैन जो कि बाई प्रोफेशन एक इंजीनियर हैं, उनका नंबर है 9002633900, यानी 9002633900 में फ़ोन करके आप जाकिर भाई से, जो बहुत ही मिठास भरे अंदाज में और कह सकते हैं पेशेंस लेकर के काम किए और 2020 से लेकर के 2024 का खात्मा के बाद मार्च 2025 में आज इस मार्केट कॉम्प्लेक्स का पहला जो एंट्री है उस एंट्री को खोल दिया गया। और ये ईश्वर, भगवान, अल्लाह, गॉड, आप जिसमें भी भरोसा रखते हैं, मानते हैं कि उनके बदौलत और लोगों के कह सकते हैं सपोर्ट के बदौलत 45 दुकानें ऑलरेडी यहाँ बुक हो चुका है। अगर आप इस Bhadrakali इलाका, अपने करीबी इलाके में आके दुकान किराए पे लेकर के या फिर कह सकते हैं जो सिस्टम्स होता है दुकान लेने का, उस हिसाब से अगर दुकान लेकर के अपना व्यवसाय या अपना बिजनेस करना चाहते हैं तो फिर आपको खुश आमदीद करता है Jakir Market. और इस प्रतिवेदन को ज़्यादा से ज़्यादा इसलिए शेयर करें कि इससे प्रोत्साहित होके, इंस्पायर्ड होके हमारे समाज के शिक्षित, कामयाब, प्रतिष्ठित बिजनेसमैन हो, इंटरप्रेन्योर हो या फिर सर्विस होल्डर हो, और अगले दिनों में इस तरह का ठोस कदम या इस तरह का बोल्ड स्टेप अगले दिन में लेकर के इलाके का सपनों को साकार करेगा, वहाँ के इकोनॉमी को चेंज करेगा। और सबसे बड़ी बात है, इस तंगस्ती भरी ज़िंदगी, बेकार ज़िंदगी कह सकते हैं या अनएम्प्लॉयमेंट के ज़िंदगी में जो तंग आ चुके हैं उन लोगों के लिए नया दिशा दिखाएगा। अब तक हमारे साथ इस प्रमोशंस को भारी तादाद में देखने के लिए अनेक धन्यवाद। मैं एक बात देके ख़त्म करूंगा कि मैं अकेला ही चला था जानिबे मंजिल मगर, मैं अकेला ही चला था जानिबे मंजिल मगर, लोग आते गए और कारवां बनता गया। इसी तरह का छोटी बड़ी खबरें, अपडेट, इंफॉर्मेशन, प्रमोशन बहुत ही अब जल्दी अपने इलाके के कोई खास खबरें देखेंगे। Till then stay tuned.